শুধুমাত্র একটা সুন্দর বাক্য সাহায্য করে একজন দুর্বল চিত্তের মানুষের কনফিডেন্ট বাড়াতে। যত্নের সাথে উচ্চারিত কিছু শব্দ ব্যবহৃত হয় কারো আতঙ্ক বা ট্রমা কাটাতে। চোখের দিকে তাকিয়ে জেনুইন একটা প্রশংসা সহায়তা করে কারো সারাটা দিন ভালো করে দিতে। কথা দিয়ে শান্ত করা যায়, কথা দিয়ে ক্লান্তও করা যায়। কথাতেই প্রেম, কথাতেই জ্যাম। কথার মাঝেই বাঁধে, আবার কথার কাছেই ফাঁদে। কঠিন কথায় যেমন মানুষ রাজপ্রাসাদ ছেড়ে দিতে পারে, তেমনি নরম কোমল কিছু কথার জন্যে দরিদ্র ভাঙাচোরা বাড়িও মানুষের মন কাড়ে। Life is full of choice. শব্দ দিয়ে কারো বিষণ্ণ সন্ধ্যাকে উজ্জ্বল করে দেব, নাকি শব্দের বজ্রপাতে কাউকে মাটির সাথে গেঁথে ফেলব, সেই চয়েসটাও কেবল আমাদের। সামান্য ঘাসফুলের মতো এই জীবনে তার চেয়ে ব্লেসড আর কে আছে যে কথার মায়ায় অন্যের জন্য ব্লেসিং হয়ে জুড়ায়? তার চেয়ে সুন্দর আর কে আছে যে বাক্য দিয়ে আশেপাশের সবাইকে সুন্দর ফিল করায়? তার চেয়ে শক্তিশালী আর কে আছে যে সুযোগ থাকার পরও বল্লমের মতো শব্দের খোঁচায় রক্তাক্ত না করে ফুলের মতো শব্দের টোকায় সুগন্ধি ছড়ায়? শব্দ হচ্ছে ব্রহ্ম, এর চেয়ে শক্তিশালী আর কিছুই নেই। আমরা প্রত্যেকেই আমাদের মুখ দিয়ে উচ্চারিত শব্দের ব্যবহার দ্বারাই মানুষের কাছে পরিচিত হই। এই শব্দ ব্যবহারই বলে দেয় কে কী রকম।